বর্তমানে যুব সমাজ সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, ফলে খেলাধুলা থেকে পিছিয়ে অনেকটাই। খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে এবং প্রতিভাব খেলোয়াড়দের তুলে ধরতে উত্তর দিনাজপুর জেলা খো খো অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুই দিনব্যাপী দিবারাত্রি ৩৮তম রাজ্য পর্যায়ের সাব জুনিয়র খো খো টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে কালিয়াগঞ্জ ব্লকের ফতেপুর চৈতন্য দায়িনী উচ্চ বিদ্যালয়ের মাঠে। বৃহস্পতিবার বিকেলে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করেন, খেলার শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহ সভাপতি বুলি রায়, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসূন কুমার দাস, জেলা খো খো অ্যাসোসিয়েশনের সম্পাদক বরুণ দাস, বিশিষ্ট শিক্ষক প্রভাস সরকার সহ বিশিষ্টজনেরা। রাজ্য পর্যায়ের সাব জুনিয়র খো খো টুর্নামেন্টে ৮টি জেলা অংশগ্রহণ করেছে। খেলাকে ঘিরে খেলার মাঠে প্রচুর মানুষের সমাগম হয়।
উত্তর দিনাজপুর খো খো অ্যাসোসিয়েশনের উদ্যোগে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও ফতেপুর সিডি হাই স্কুলের সহযোগিতায় আজকে ৩৮তম রাজ্য খো খো খেলা আমাদের ফতেপুর সিডি হাই স্কুলের মাঠে হচ্ছে। এখানে জুনিয়র বয়সরা খেলছে, বিভিন্ন জেলার থেকে এসেছে, ৮ টিমে খেলা হচ্ছে, দুদিন ব্যাপী এই খেলা চলবে। দেখেন, আপনারা জানেন যে খোখো কালিয়াগঞ্জে একটা খোখোর সঙ্গে কালিয়াগঞ্জে খেলার একটা টান আছে, কারণ আপনারা বিগত দিনেও দেখেছেন যে কালিয়াগঞ্জে কিন্তু স্টেট লেভেলের সরকারি খোখো খেলাটা কিন্তু ডালিমগাঁ হাই স্কুলের মাঠে হয়েছিল এবং ডালিমগাঁ হাই স্কুলের যে খোখোর টিমটা আছে এরা কিন্তু বাইরের ডিস্ট্রিক্ট থেকে খেলে এসছে এবং বাইরের জেলাতেও খেলে এসছে, ভালো ভালো কিন্তু প্রাইজও নিয়ে এসে। আমাদের যেমন আপনারা শুনতেই পেলেন কিছুক্ষণ আগে, আমাদের এই কালিয়াগঞ্জের থেকে আরও দুইজন হচ্ছে অন্য স্টেটে খেলতে যাবেন। আমি আশা করব আমাদের কালিয়াগঞ্জে খোখো খেলার একটা ধারাবাহিকতা আছে, এটা আমাদের সবটাই বলতে হবে যে আমাদের ডালিমগাঁ হাই স্কুলের মাস্টার বরুণদার তত্ত্বাবধানে এই খেলাটা এখনও ধরে রাখছে কালিয়াগঞ্জের মানুষেরা। যাই হোক, খোখো যারা খেলছে তারা তাদের উন্নতি কামনা করছি। তারা যেমন স্টেট লেভেল খেলছে, ন্যাশনাল লেভেল খেলবে, যারা এখনও জেলা লেভেল খেলছে তারা আবার পরবর্তীতে স্টেট লেভেল খেলবে। এদের খেলার মানটা যেন উন্নত হয়, খেলার ধারাবাহিকতাটা যেন থাকে।